যাই হোক, আজকে আমাদের হচ্ছে হ্যাঁ প্রোগ্রাম প্রায় শেষ।
ফ্যামিলি রান্না খাতে চলে ওখানে পারে।
এখন আমরা যাব হচ্ছে মধুখালী থেকে হারুন ভাইয়ের বাসায়, বাট দুপুর হয়ে গেছে, এখন আমাদের খাবার খাওয়া দরকার।
একজন খুব খাবে, খুব খাবে।
আর এই যে সময়টা, এই সময় আসলে মধুখালী বাজারে যেতে হবে অনেক দূর। তো আমরা আশেপাশে এখানে হচ্ছে ওই যে ট্রাক ড্রাইভার ভাইরার ওনারা খাওয়ার জন্য কিছু হোটেল এখানে আছে। হ্যাঁ, এখানে এখানে হচ্ছে ভালো ইয়া, ওই যে ওইখানে সামনে।
এখানে
তো আজকে আমরা হচ্ছে একেবারে বাড়ির রান্নার আইটেম যেটা ওইটা খাবো। ওইটা খাওয়ার জন্যই আজকে হচ্ছে আমরা এই হোটেলে আসছি। আচ্ছা, এখানে খাওয়া যায়, ব্যাপার না। এই হোটেলটাতে দেখা যাক কী রকম আইটেম হইতে পারে। ভাই,
আন্ডা আন্ডা
না, এখানে পরিবেশটা পরিচ্ছন্ন থাকে, এটাই হচ্ছে বড় কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাইটার আইটেমগুলো ভালো লাগছে, সবজি, বিভিন্ন আইটেমের ভর্তা থাকছে। ভাই, সবজি খাইতে কেমন লাগছে বলেন? এই যে এইসব ভাইয়েরা সব আসে এখানে খাইতে আসে।
মাছের ভিতরে থাকে তেলাপিয়া থাকে, পাঙাশ থাকে, বাটা থাকে, আর হলো ট্যাংরা মাছ থাকে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে পটল ভর্তা। আরও অনেক আইটেম আছে, আজকে যেগুলা খাবো ওইগুলা দেখাবো।
আমাদের কচু দিতে শেষ।
খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এই যে খুবই তৃপ্তি ভরে খেয়েছে আমাদের ভাই। আর বিশেষ করে হাড় তো নাই মনে হয় আজকে কোনো কারণে। এটা দেশি মুরগি হইলে হাড় একটা থাকতো, এটা সোনালি, এই জন্য হাড় থাকছে। ভাইদের এই হোটেলের নাম হচ্ছে কি Azim Shah, Azim Shah hotel and restaurant, TikTok park, Jhauhati, Madhukhali, Faridpur, তাই তো? আচ্ছা, আপনাদের এখানে কি কি আইটেম আছে একটু বলেন তো, কি কি আইটেম পাবো আমরা?
আমাদের এখানে পাবেন চিংড়ি মাছ ভর্তা, আর কালিজিরা ভর্তা পাবেন, আর কলা চোষা ভর্তা, আর হলো কলা ভর্তা, আর শাক,
কাস্টমার বেশি আসবে।
কচুর শাক, আর হলো লাল শাক।
মানে ঘরোয়া পরিবেশে মোটামুটি বাড়ির রান্না খাওয়ার মতো একটা পরিবেশ।
জি, হ্যাঁ হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো লাগছে। আর এটা হচ্ছে মোটামুটি পরিবেশ।
আর একটু বাইরে থেকে দেখাই, এটা হচ্ছে ফরিদপুরের মহাসড়ক। আর এখান থেকে আপনারা ঠিক হাতের বাম হাতে এটা হচ্ছে টিকটক পার্ক, ঝাউহাটি, ফরিদপুর। এই যে আপনার হচ্ছে ট্রাক ড্রাইভার বা এই ভাই সকলদের হচ্ছে বিশেষ ব্যবস্থা আছে এই হোটেলে। মোটামুটি ঘরোয়া পরিবেশে খাবারের একটা দারুণ সুযোগ রয়েছে। আর গাড়িগুলা যে ধোয়া মোছা পরিষ্কার, সেগুলা কাজও এখানে মোটামুটি করা হয়।
আমার একটু নেন ভাই,
হ্যাঁ বলেন, কোথায় বাসা আপনার?
দাঁড়ান আসতেছি।
আচ্ছা ঠিক আছে। তো এই ভাইদের হচ্ছে একটা মোটামুটি ঘরোয়া পরিবেশে এখানে খাওয়ার ব্যবস্থা কিন্তু করা হয়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে গাড়ি ধোয়া মোছা পরিষ্কার হচ্ছে।
সময় নেই আজকে, বুঝছেন? আর একদিন কথা কমান।
আচ্ছা ঠিক আছে, গাড়ি ধোয়া মোছা করতে পারে, রেস্ট নিতে পারে, এখানে খাইতে পারে। তো চাইলে আপনারা যারা ঘরোয়া পরিবেশে একদিন টেস্ট করতে চান চলে আসতে পারেন এখানে। এই হোটেলটার নাম হচ্ছে Azim Shah hotel and restaurant, TikTok park, Jhauhati, Madhukhali, Faridpur.
signboard নাই আমাদের, আমাদের সাইনবোর্ড নাই।
হ্যাঁ
এই যে ভিতরে সাইনবোর্ড আছে।
এইটা
এইটা বাইরে তো বোঝা যায় না,
এটাই এটাই
হ্যাঁ,
বাইরে তো বোঝা যায়।
এই জায়গাটা চেনার সহজ উপায় কি বলেন তো একটু?
এই জায়গাটা চেনার সহজ উপায়, ব্রাহ্মণকান্দা বাজারের থেকে 100 গজ দূরে,
ব্রাহ্মণকান্দা।
100 গজ দূরে।
জি
আচ্ছা হ্যাঁ, ব্রাহ্মণকান্দা বাজারের থেকে 100 গজ মধুখালীর দিকে 100 গজ দূরে, মানে ব্রিজটা থেকে নেমেই প্রথমে পড়বে।
বাজারের থেকে মধুখালী সড়কে যেতে 100 গজ।
হ্যাঁ, প্রথম হোটেলটা।
তো ঠিক আছে দর্শক, আমি নিজেও আজকে এখানে খেলাম এবং আমার কাছে বেশ ভালো লাগছে পরিবেশটা। আপনারা যারা ঢাকা থেকে মধুখালী হয়ে ফিরেন বা মধুখালী থেকে ঢাকা যান, যাওয়ার পথে এই জায়গাটা কিন্তু দেখে নিতে পারেন। মোটামুটি এই জায়গায় খেতে পারেন। Azim Shah hotel and restaurant একটা ব্যানার করা আছে, এখানে আপনারা খেয়ে টেস্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।